হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমার আজকের রেসিপি লাউ পাতা দিয়ে মজাদার একটি শাকের রেসিপি। এই শাকটি সাধারণ একটি শাকের রেসিপি হলেও খেতে যেমন মজা, তৈরি করাও খুবই সহজ। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কতগুলো লাউ পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সবগুলো লাউ পাতা ভালো করে বিছিয়ে দিব। বিছানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আস্ত রসুনের কোয়া। এখানে আমি একটি বড় রসুন নিয়েছি। তারপর দিয়ে দিব মোটা করে কাটা পেঁয়াজ আর আস্ত কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণ একসাথে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নিব কিছুক্ষণ। দু এক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে পাতাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। পাতাগুলো সিদ্ধ করার জন্য আমি এক্সট্রা কোনো পানি দেইনি, পাতা থেকে এমনিতেই পানি উঠেছে আর এই পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে। পানিটা একদম যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে লাউ পাতাগুলোও সিদ্ধ হয়ে যাবে। তারপর পানিটা যখন শুকিয়ে যাবে পাতাগুলোকে নামিয়ে নিব। লাউ পাতাগুলো ঠান্ডা করে এখন একটা ব্লেন্ডারের ঝাড়ে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড না করে শিলপাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা ব্লেন্ড করার পর এমন হয়েছে। এই পর্যায়ে আবারও চুলায় প্যান বসিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ইউজ করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এখন এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ রসুন যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করা লাউ শাক। তারপর শাকটাকে ভালো করে মিশিয়ে নিব সামান্য একটু লবণ দিয়ে। আর শাকটাকে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যেন প্যানের নিচে পোড়া লেগে না যায়। দু এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার লাউ শাক। লাউ শাক রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার ও সহজ একটি রেসিপি লাউ পাতার শাক। ভিন্ন রকম এই শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিবেন।
আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।